হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব ৬ মাসের বাচ্চাদের প্রথম খাবার কি হতে পারে বা ৬ মাসের শিশুদের প্রথম খাবারটা আমরা কিভাবে খাওয়াতে পারি। তো দেখুন, ৬ মাসের বাচ্চাদের খাদ্য তালিকা নিয়ে অলরেডি কিন্তু আমি বেশ বড় একটি ভিডিও আপলোড করেছি, সেখানে কিন্তু ইন ডিটেলস আপনারা অনেক ইনফরমেশন জানতে পারবেন। তো আজকের ভিডিওটিতে আমি স্পেসিফিকভাবে বলবো যে ৬ মাসের বাচ্চাদের প্রথম খাবারটা কীরকম হবে, কী কী খাবার দিয়ে আমরা স্টার্ট করতে পারি। তো আজকের ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং এবং ভীষণ ইনফরমেটিভ, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কাছে মনে হয় যে ভিডিওটি হ্যাঁ ইনফরমেটিভ ভালো, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর সব সময়ের মতো আমি বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এই ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন, এই চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটি, Jasmin's Babycare Talk YouTube channel. এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস কিন্তু আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। অলরেডি কিন্তু আপলোড করা রয়েছে অনেক ভিডিও এবং ইনশাল্লাহ সামনেও অনেক ভিডিও আপলোড হবে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ৬ মাসের শিশুকে প্রথমে যে খাবার দিয়ে শুরু করতে পারেন তা হচ্ছে সিরিয়াল জাতীয় যে খাবারগুলো, যেমন ওটস রয়েছে, ওটসটা বয়েল করে সেদ্ধ করে খাওয়াতে পারেন, চালের সুজি, নর্মাল সুজি, এছাড়া গমের সুজি, আলু সেদ্ধ, জাউ ভাত, ঠিক আছে। তো এই খাবারগুলো দিয়ে কিন্তু এই সিরিয়াল জাতীয় যে খাবারগুলো, এগুলো কিন্তু দিয়ে আমরা বাচ্চাদেরকে স্টার্ট করতে পারি তাদের সলিড খাবারটা। তো ফলের মধ্যে কোন ফলগুলো খাওয়াতে পারি? অ্যাপল এবং কলা। তো সরাসরি তো অবশ্যই খাওয়াবো না, পিউরি আকার করে পিউরি রান্না করে দেন বাচ্চাদেরকে খাওয়াবো। মানে অ্যাপল পিউরিটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবো, কলার পিউরি করে বাচ্চাদেরকে খাওয়াবো। তো অ্যাপলের পিউরিটা কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু অলরেডি আমার ভিডিওতে কিন্তু আমি আপলোড করেছি যে অ্যাপলের পিউরিটা কিভাবে তৈরি করতে হয়। আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন এবং সেই ভিডিওটিতে কিন্তু আপনারা জানতে পারবেন যে বাচ্চাদের জন্য অ্যাপলটা কতটুকু উপকারী। তো ফলের মধ্যে আপনারা অ্যাপল এবং কলাটা এই সময় রাখতে পারেন। অ্যাপল এবং কলার পিউরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। সবজির কথা যদি বলি, সবজির মধ্যে কোন কোন সবজিগুলো এই সময় খাওয়াতে পারেন, যেমন পেঁপের কথা যদি বলি, গাজরের কথা যদি বলি, মিষ্টি কুমড়োর কথা যদি বলি, এই তিনটি সবজি কিন্তু আপনারা সিঙ্গেল ফুড হিসেবে আলাদা আলাদা করে কিন্তু আপনারা বয়েল করে ম্যাশ করে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তাছাড়া মিষ্টি কুমড়োর পিউরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, গাজরের পিউরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, পেঁপের পিউরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো এই সবজিগুলো কিন্তু আপনারা শুরুতে স্টার্ট করতে পারেন বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। মাছের কথা যদি বলি তাহলে বলবো আয়ের মাছ, শোল মাছ, তারপরে বোয়াল মাছ, ঠিক আছে, যে মাছগুলো নরম এবং কাটা বেশি একটা নেই এবং যে মাছগুলো স্টিম করলে আরও বেশি সফট হয়ে যায় সেই মাছগুলো আপনি সিলেক্ট করতে পারেন এই সময় খাওয়ানোর জন্য। তো 30 থেকে 40 গ্রামের এক টুকরো আপনি মাছ আপনি নিতে পারেন আপনার এই বয়সী বাচ্চাদের জন্য। তো বাচ্চাদেরকে অবশ্যই মাছের মধ্যে এই মাছগুলো দিয়ে আপনি স্টার্ট করতে পারেন এই সময়টায়। এছাড়াও কিন্তু এই টাইমটা আপনারা স্যুপ করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো কিসে কিসে স্যুপ করে খাওয়াতে পারেন? চিকেন স্যুপ করে খাওয়াতে পারেন, টমেটো স্যুপ করে খাওয়াতে পারেন, মিষ্টি কুমড়োর স্যুপ করে খাওয়াতে পারেন, তাছাড়া মাছেরও কিন্তু স্যুপ করে খাওয়াতে পারেন। এছাড়া ডালের স্যুপ করে কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তো কখনোই কিন্তু এই টাইমে যখন আপনারা এই যে ডালের স্যুপের কথা বললাম বা এই যে চিকেন স্যুপের কথা বললাম বা এই যে মিষ্টি কুমড়োর স্যুপের কথা বললাম, এগুলোর সাথে কিন্তু ভাত অ্যাড করবেন না বা জাউ সেদ্ধ অ্যাড করবেন না, ঠিক আছে? তো ডুয়াল খাবার কিন্তু এই সময় হবে না, ঠিক আছে? ৮ মাস থেকে আপনি ডুয়াল খাবারটা স্টার্ট করবেন। বাট তো এই টাইমে কিন্তু অবশ্যই আপনি চেষ্টা করবেন ডুয়াল খাবারটা না দিতে, সিঙ্গেল খাবারগুলো বাচ্চাকে স্টার্ট করাতে। আপনাকে কিন্তু এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে বাচ্চা বড় হতে থাকবে এবং আস্তে আস্তে কিন্তু তার খাবারের রেশিও, তার খাবারের আইটেম এবং তার খাবারের কনসিস্টেন্সি এগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে? তো বাচ্চা বড় হতে থাকবে, তার বয়স এবং চাহিদা অনুযায়ী কিন্তু খাবারগুলো আস্তে আস্তে ঘন হতে থাকবে এবং বাড়তে থাকবে। ৬ মাস বয়সে বাচ্চাদের প্রথম খাবার হিসেবে আমরা কি কি দিতে পারি, কি কি খাওয়াতে পারি, আশা করি আপনি বেসিক একটি ধারণা পেয়েছেন। এছাড়াও আমি আবারও বলবো যে ইন ডিটেলস যদি জানতে চান আপনি কিন্তু আমার চ্যানেলে আদার্স যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পারেন। এছাড়াও কিন্তু আমি অলরেডি baby food রিলেটেড কিন্তু বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি, যেমন ৬ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের খাবার, এছাড়া বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু আমি আপলোড করেছি আমার চ্যানেলে। মানে আমি খাবারগুলো রান্না করে দেখাইনি, বিভিন্ন খাবার কিভাবে রান্না করতে হবে সেই প্রসেসটা বলে দিয়েছি। মানে হেলদি কিছু baby food আইডিয়াস আমি কিন্তু দিয়েছি, যেটা কিন্তু ৬ মাস বয়স বাচ্চাদের থেকে শুরু করা যায় এবং ৬ মাস থেকে ৫ বছর, ৬ মাস থেকে ২ বছর, এছাড়া ৬ মাস থেকে ৮ বছর, ৬ মাস থেকে ১০ বছর বয়সী বাচ্চাদেরকে আমরা কী কী খাওয়াতে পারি সেই খাবারগুলোর আইডিয়া কিন্তু আমি আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিওতে কিন্তু দিয়েছি এবং অনেকগুলো খাবারের রেসিপিও কিন্তু আমি দিয়েছি বাচ্চাদেরকে এই সময় আমরা কী কী খাওয়াতে পারি। যেমন আমি যদি সাবুদানার কথাটা বলি, সাবুদানা কিভাবে রান্না করে খাওয়ালে বাচ্চা অল্প খেলে বেশি পুষ্টি পাবে সেই সম্পর্কিত কিন্তু আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি। সুজিটা কিভাবে খাওয়ালে বাচ্চা অল্প খেলে বেশি পুষ্টি পাবে, বাচ্চা মোটা হবে দ্রুত, বাচ্চার ওয়েট গেইন হবে দ্রুত, তো বাচ্চাদের ওয়েট গেইনিং ফুড হিসেবে কিভাবে আমরা সুজিটা খাওয়াতে পারি, সাবুদানাটা খাওয়াতে পারি, চিরা খাওয়াতে পারি একদম ৬ মাস বয়স থেকে, মানে একদম শুরু থেকে যখন আমরা বাচ্চাদেরকে সলিড ফুডটা খাওয়ানো শুরু করব, তো তখন থেকে কিভাবে এই খাবারগুলো কিভাবে আমরা রান্না করতে পারি এই রেসিপিগুলো সম্পর্কেও কিন্তু বেশ কিছু আইডিয়া আমি অনেক অনেক ভিডিওতে দিয়েছি। তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো চেক করবেন এবং কেমন লাগে আপনাদের কাছে ভিডিওগুলো তা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সাবুদানা রান্না করে দেখাচ্ছি। দেখুন এখানে আমি সাবুদানাটা যেরকমভাবে দেখাচ্ছি, যখন আপনি 6 মান্থ প্লাস বা 6 মাস বয়সের পরে যখন আপনি বাচ্চাকে সাবুদানাটা খাওয়াবেন, ওই সময়টা আপনি যখন বাচ্চার জন্য সাবুদানা রান্না করবেন, চেষ্টা করবেন রান্না করার আগে সাবুদানাটাকে একটু ব্লেন্ড করে নিতে। তাহলে হবে কি, যে মিহি টেক্সচারটা হবে সেটা কিন্তু বাচ্চা ইজিলি কিন্তু খাওয়াটা স্টার্ট করতে পারবে এবং বাচ্চার জন্য কিন্তু সেটা গিলে ফেলাটা একটু সহজ হবে, সেটা অনেকটা সাবুদানার পিউরির মতো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সাবুদানার যে বাবলগুলো রয়েছে, একদম 6 মাস বয়সে যদি আপনি সেই বাবলগুলো সহ যদি বাচ্চাকে খাওয়ান, সেটা কিন্তু বাচ্চার জন্য ইজিলি কিন্তু এডিবল হবে না, বাচ্চা কিন্তু সেটা খেতে নাও পারে। সেই জন্য চেষ্টা করবেন যদি আপনি বাচ্চাকে সাবুদানাটা খাওয়ান তাহলে আপনি একদম ব্লেন্ড করে মিহি করে দেন সেটাকে রান্না করে বাচ্চাকে খাওয়াবেন। আর অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, 6 মাস বয়সের পরে যখন বাচ্চাকে সাবুদানা রান্না করে খাওয়াবেন সেটার মধ্যে কোনো ধরনের কাউ মিল্ক মানে গরুর দুধ বা চিনি মানে সুগার অথবা সল্ট মানে লবণ, এগুলো কিন্তু অ্যাড করা যাবে না, ঠিক আছে? তো শুধুমাত্র আপনি পানি দিয়ে সেদ্ধ করবেন, এরপরে সেটার মধ্যে আপনি ফর্মুলা মিল্ক অ্যাড করবেন, তাহলে কিন্তু দেখা যাবে সেটা বাচ্চার ওয়েট গেইনের জন্য ভীষণভাবে হেল্প করে থাকবে।
এছাড়া বাচ্চার জন্য যখন সুজি রান্না করবেন সেম প্রসেসই রান্না করবেন, কোনো ধরনের কাউ মিল্ক বা গরুর দুধ অ্যাড করবেন না, পানি দিয়ে সেদ্ধ করবেন। তারপর সেটার মধ্যে আপনি যদি চান ফর্মুলা মিল্ক বা ব্রেস্ট মিল্ক অ্যাড করে সেটা বাচ্চাকে খাওয়াতে পারেন এবং অবশ্যই সেটার মধ্যেও কোনো ধরনের চিনি, লবণ বা কাউ মিল্ক আপনি অ্যাড করবেন না, মানে গরুর দুধ আপনি যোগ করবেন না। আরেকটা বিষয় হচ্ছে যখন আপনি বাচ্চাকে সাবুদানা অন্য কোনো খাবারের সাথে মিক্সড করে খাওয়াবেন, মানে মনে করুন আমি আগে মিষ্টি আলুর সাথে কিভাবে রান্না করে খাওয়াবেন সেটার বিষয়ে রেসিপি দিয়েছিলাম, তো ঠিক সেরকমই যদি আপনি গাজরের সাথে মিক্সড করে খাওয়ান তাহলে কিন্তু সেই খাবারটা থেকে বাচ্চা কিন্তু প্রপার পুষ্টি পাবে এবং বাচ্চার কিন্তু হেলদি উপায়ে ওয়েট গেইন হবে। সুতরাং সাবুদানার সাথে কিন্তু আপনি এই যে গাজর বলেন, মিষ্টি আলু বলেন বা অন্য কোনো খাবার অ্যাড করে যখন খাওয়াবেন সেটা কিন্তু অবশ্যই 6 মাস বয়সের পরে কিন্তু খাওয়াবেন না। ডুয়েল খাবারগুলো একটু পরে খাওয়ানো হয়, মানে 7 মাস পার হওয়ার পরে বা 7 মাস কমপ্লিট হওয়ার পরে যখন বাচ্চা 8 মাসে পড়বে তখন থেকে। তো অবশ্যই যখন বাচ্চাকে 6 মাস বয়সের পরে আপনি শুধু শুধু সাবুদানা খাওয়াবেন বা শুধু শুধু সুজি খাওয়াবেন, সেটার মধ্যে অন্য কোনো খাবার আপনি অ্যাড করবেন না। এছাড়া আপনি যদি ভেবে থাকেন যে বাচ্চাকে যে মিষ্টি আলু বা মিষ্টি কুমড়ো সেগুলো পিউরি করে খাওয়াবো বা অ্যাপেল পিউরি করে খাওয়াবো, তো মিষ্টি আলুর বা মিষ্টি কুমড়ার পিউরিটাই যদি বলি সেটা কিভাবে খাওয়াবেন? দেখুন, সরাসরি আপনি মিষ্টি আলু বা মিষ্টি কুমড়াটা সেদ্ধ করবেন, মানে বয়েল করবেন, দেন আপনি সেটাকে ভালো করে ম্যাশ করবেন। আপনি চাইলে সেটার মধ্যে ফর্মুলা মিল্ক বা পানি আপনি অ্যাড করে একটু জাস্ট যখন মিহি টেক্সচার বা পিউরি আকারে একটু লিকুইড লিকুইড হবে, মানে খুব বেশি ঘনও না আবার খুব বেশি তরলও না আবার খুব বেশি পাতলাও না, ঠিক আছে? তো সেরকম যখন একটা টেক্সচার হবে সেটাই কিন্তু আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন। আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করতে চাচ্ছি না। কেমন লেগেছে আজকের ভিডিও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পাশেই থাকবেন, চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন, নিয়মিত ভিডিও দেখবেন এবং কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনারা কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।